আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে রান্না করে দেখাবো ইলিশ পোলাও। তো ইলিশ পোলাও রান্না অনেক সুন্দর বন্ধুরা। আমি এখানে একটা ছোট মানে ছোটোর থেকে একটু বড় মাঝারি সাইজের ইলিশ মাছ নিয়ে নিয়েছি তিন। দেখুন কয়েকটা পিস হয়েছে মাথা বাদ দিয়ে, এই যে লেজটাও নিয়ে নিব। এই যে দেখুন ইলিশ পোলাও রান্নাটা এত সহজ আর এত মজাদার রান্না, আপনারা যদি কখনো এর আগে না খেয়ে থাকেন তবে একবার হলেও খাবেন। তো ইলিশ পোলাওয়ের জন্য আমি কি কি নিব আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি। দিয়ে দেবো পরিমাণ মতো এই যে লবণ, আর কি দিব বন্ধুরা দেখুন, দিয়ে দিব পেঁয়াজ। এখানে পেঁয়াজ বাটা আছে আপনার চারটা পরিমাণ পেঁয়াজ আমি এই যে এই যে বেটে নিয়েছি বন্ধুরা, ঠিক আছে। এখানে চারটা পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এখানে সাত আটটা পরিমাণ কাঁচামরিচ আমি এখানে সিদ্ধ করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আপনারা মনোযোগ দিয়ে দেখে নিন। আর এখানে দিব এই চা চামচের এক চামচ আর দেড় চামচ পরিমাণ সরিষা বাটা। বন্ধুরা এটা সাদা সরিষা। আর দিয়ে দেবো বন্ধুরা তিল বাটা। এই দেখুন বন্ধুরা, সুন্দরভাবে আপনারা তিল মিহি করে বেটে নেবেন। বন্ধুরা এই ইলিশ পোলাও অনেক মজাদার রান্না, এটা আমি আমার দাদির থেকে শিখেছিলাম, তো আপনাদেরকে দেখালাম। বন্ধুরা বাচ্চারা অনেক দিন থেকে ইলিশ মাছ দিয়ে পোলাও রান্না খেতে চাচ্ছে, হয়ও না, আসলে সব কিছু তো সবসময় হয় না। যাই হোক, এখন দিয়ে দিব টক দই। টক দইটা একটু পাতলা করে এই যে গুলিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, আর কি দিব আপনারা দেখে নিন। এখানে হলুদ, জিরা, ধনে অন্য কোনো মশলা যাবে না। আমি দিয়ে দিব এই যে শুকনা মরিচের এই যে গুঁড়া, শুকনা মরিচের গুঁড়াটা দিয়ে দিব ঝালের জন্য, কাঁচামরিচটার জন্য অন্যরকম স্বাদ। এই যে দেখুন, এখন আমি কি করব, সুন্দরভাবে মাখাবো। দেখুন বন্ধুরা, সুন্দরভাবে মাছটা এভাবে মাখিয়ে নেবো। এই যে টক দই পড়েছে, এই যে দেখুন, আপনারা কখনো খেয়েছেন কিনা জানি না, এটা আসলে দক্ষিণ অঞ্চলের রান্না, আমার দাদির হাতের রান্না। আপনাদেরকে এর আগে বলছি, আমার দাদির বাড়ি পটুয়াখালীতে। এই যে দেখুন, খুব মজাদার রান্না, এত সুন্দর করে আমার দাদিমা রান্না করতো। মানে আমরা এই এই ইলিশ পোলাও দাদি যখন আমাদের বাড়িতে আসতো তখন বলতাম আমার দাদি আমাদেরকে রান্না করে খাওয়াইতো। যাই হোক, আপনারাও আমার দাদির এই রান্নাটা যদি না খেয়ে থাকেন খাবেন এবং আমাকে মানে কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে বন্ধুরা। ঈশা কিচেন মানে কি মজাদার রান্না। দেখুন চমৎকারভাবে ছোট্ট একটা ইলিশ মাছ দিয়ে বন্ধুরা আমার কাছে যে ছিল যেটা ওটাই দিয়ে করলাম। এই যে মাখিয়ে কিছুক্ষণ রাখবো, তারপরে আমি আপনাদের সেটিং করা দেখিয়ে দিচ্ছি, আপনারা এভাবে রান্না করে নেবেন। এরকম দশ পনেরো মিনিট মাখিয়ে রাখবেন। এখন আমি কিন্তু দেখেন সরিষার তেল, সয়াবিন তেল কিছুই দেইনি। আমি এখানে কী দিয়ে দেবো বন্ধুরা, ঘি। দেখুন বন্ধুরা, আমি এই ইলিশটা কিন্তু ঘি দিয়ে রান্না করব। আমার দাদিমা একদম খাঁটি ঘি দিয়েই রান্না করতো। আগেকার দিনের ঘি মানে এখনকার ঘিও অনেক ভালো। এই দেখুন ঘি দিয়ে আমি এইভাবে এই যে সুন্দরভাবে কি করব, মাখাবো। বন্ধুরা আপনার আর হাত লাগাবো না, এই যে চামচটা দিয়েই মাখিয়ে দিব। দেখুন অদ্ভুত একটা মজা ঈশা কিচেনের রান্না, তার দাদিমার হাতের রান্না। আপনারা আমার দাদির হাতের এই রান্নাটা মিস করবেন না। হ্যাঁ, ইলিশ মাছ যখনই শোনেন বন্ধুরা, সবসময় যে বড় ইলিশই খেতে হবে তা না, যখন যেটা থাকবে সেটার জন্যই আমরা শুক্রিয়া জানাবো। আমার কাছে আমার কাছে এইটাই মনে হয়। তো আপনারা এরকম ছোট বড় যে যেভাবে পারেন ইলিশ দিয়ে ইলিশ পোলাওটা রান্না করে খাবেন। এই দেখুন সুন্দরভাবে আমি মাখিয়ে ফেললাম। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ দেখুন, আমি একটা ছড়ানো বাসন নিয়ে, আমি আসলে আমার পরিবারের মানুষ অনুপাতে অল্পই রান্না করি, তো আমার এই ছড়ানো বাসনটাতে কাচ্চি বিভিন্ন রান্না ছড়ানো বাসনে করি। এই দেখুন আমি এখন কি করব, ইলিশের এই মশলাগুলা সুন্দরভাবে আমি এই বাসনের মধ্যে দিয়ে দিব। হ্যাঁ দেখুন, আমি এই দেখুন পোলাও চালটা, এটা পোলাও চাউল নিয়ে নিয়েছি, একদম সাদা ধবধবা, এটা স্কোয়ারের পোলাও চাউল প্যাকেটটা। যাই হোক, আমি এই দেখেন আধা সিদ্ধ করে করে নিয়েছি। এর মধ্যে লবঙ্গ এলাচ কিচ্ছু দিইনি, কারণ এটা ইলিশ পোলাও তো একদম সিম্পলভাবে রান্না করব। আর বন্ধুরা সিম্পলভাবে রান্না করলে এই ইলিশ পোলাওয়ের যে কী স্বাদ, আপনারা মানে রান্না করে খেলেই বুঝতে পারবেন। তো আমি এখন কিভাবে দিচ্ছি আপনারা দেখে নিন। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। এইভাবে ছড়িয়ে ছিটিয়ে আমি রাইসগুলো দেখুন এই যে দিয়ে দিব। আপনারাও ধীরে ধীরে দিবেন। এই যে এই যে বন্ধুরা, বেশি সময় লাগবে না, ধৈর্য ধরে রান্না করবেন, মজাদার খাবার। শুক্রবারেও করতে পারেন, কোনো ছুটিতেও করতে পারেন, মেহমান এলেও করতে পারেন। সঙ্গে আপনি বেগুনি, ডিম ভুনা, কাবাব, আপনার যা মন চায় করবেন। দেখুন অর্ধেক পরিমাণ ভাত দেওয়া হয়ে গেছে। এখন ইলিশ মাছ বিসমিল্লা বলে দিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, বিসমিল্লা বলে দিয়ে দিবেন। এই যে যা আছে আমি তাই দিয়ে রান্না করলাম। এই যে দেখুন, আপনারাও কিন্তু মিস করবেন না। এখন মোটামুটি ধীরে ধীরে ইলিশ মাছ উঠছে। এই যে আপনারা এভাবে রান্না করে খাবেন। হ্যাঁ বন্ধুরা, এই দেখুন আমার, এই দেখুন মাছ পাঁচটা হয়েছে, লেজ একটা, ঠিক আছে। এই যে, আর এখন আমি কি করব বন্ধুরা, হাত দিয়ে আমি মশলাটা এইভাবে সুন্দরভাবে বাসনের থেকে মুছে কুছে এখানে দিয়ে দেবো। দেখুন চমৎকার, এত সুন্দর গন্ধ বের হয়েছে ইলিশ পোলাও, তো খেতে অনেক মজা। এভাবে আপনারা মশলা ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিবেন, খেতে অনেক মজা বন্ধুরা। লেবু নেবেন, সালাদ নেবেন, আপনারা বেগুনের চপ, ডিম ভুনা, যার যেটা মন চায় খেয়ে নেবেন। এখন দিয়ে দেবো বাকি রাইসগুলো। দেখুন একদম ওই যে কাচ্চি বিরিয়ানির মতনই কিন্তু ইলিশ মাছটা। এই যে এই যে বন্ধুরা দেখুন, এইভাবে সুন্দরভাবে আমি রাইসটা এই যে দিয়ে দিব বিসমিল্লাহ বলে। আল্লাহ ভরসা, আপনাদেরকে দেখাচ্ছি। আমি মাঝে মধ্যে খাই, কিন্তু এবার অনেক দিন পর খেলাম, খাওয়াই হয়নি মাঝখানে অনেক কারণে। এই যে বাচ্চাদের একটা শখ, একটা চাহিদা মানে পূরণ করার চেষ্টা করলাম, বাকিটা আল্লাহর ইচ্ছা, রিজিকে থাকলে আমরা খাবো। আপনারাও দোয়া রাখবেন আমাদের জন্য, আমার পরিবারের জন্য। এই যে দেখুন এখন কি করব বন্ধুরা, সুন্দরভাবে রাইসটা এভাবে দেখুন ছড়িয়ে ছিটিয়ে দিব বন্ধুরা, ঠিক আছে। আর আটা, মাটি, কাদা এগুলো লাগানোর কোনোই দরকার নেই। একটা এমন মাপের ঢাকনা নেবেন যাতে সুন্দরভাবে এটা ঢাকনা চাপা দিয়ে কিছু দিয়ে ভারী কিছু দিয়ে রাখবেন, একদম খড়ি ধরে আধা ঘন্টা, ঠিক আছে। আমি আপনাদের দশ মিনিট পর পর কি পজিশনে যায়, আর এর মধ্যে কিন্তু আর কিচ্ছু যাবে না, কোনো কিচ্ছু যাবে না। শুধু কি দিব আপনাদেরকে আমি শেষে দেখিয়ে দিব।
এই যে একদম সুন্দরভাবে ই করেছি। এখন দেখুন আমি পাশে তাওয়া তাওয়া বসিয়ে দিয়েছি বন্ধুরা, দশ পনেরো মিনিটের মতো একদম ঢিমা ঢিমা জালে। দেখুন তাওয়া খুব সুন্দরভাবে তেতে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন এই দেখুন তাওয়ার উপরে এটা বসিয়ে দিব, আর ঠিক এই মাপের একটা ঢাকনা নিব যাতে বাষ্পটা বের না হয়ে যায়। বন্ধুরা বিশ্বাস করুন, এরকম সঠিক মাপের একটা ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, বাষ্প বাড়াবে না। এখন তাপে আমরা পুরা আধা ঘন্টা, তো খেয়াল রাখবেন দশ মিনিট পর পর আমি আপনাদেরকে দেখাবো। সব শেষে আমি কি দেবো, সিম্পল একটা জিনিস দেবো, আপনারা মানে এটা বারো অবধি দেখতে থাকুন। আর প্লিজ বন্ধুরা আপনারা কিন্তু ঈশা কিচেনের এই ইলিশ পোলাও মিস করবেন না, ঘি দিয়েই রান্না করবেন, ঠিক আছে বন্ধুরা? এটা আসলে আগেকার দিনের মানে ঐতিহ্য রান্না, আমার দাদিমারা অনেক আগের মানুষ ছিল, যাই হোক তাদের রান্না তাদেরই অনেক স্বাদ। তো অনেক কিছুই আমার দাদির হাতের রান্না আমি পারি, ধীরে ধীরে আপনাদেরকে দেখাবো যে আগেকার দিনে সিম্পল রান্নাগুলি কত মজাদার ছিল। আমি ঠিক দশ মিনিট পরে চুলার কাছে ফিরে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখুন বন্ধুরা, এখনও কিন্তু তেমন ভাপ ওঠে নাই। এই যে পাক্কা দশ মিনিট পরে আবার আমি ঢাকনাটা দিয়ে চাপা দিয়ে দিব। বন্ধুরা ঢাকনা খুললে যে রান্না নষ্ট হয়ে যায় এটা ভুল কথা, ঢাকনা দিয়ে রাখার কারণে অনেক সময় রান্নার স্বাদটা নষ্ট হয়ে যায়। যাই হোক আমি আপনাদেরকে দেখাবো আবার দশ মিনিট পরে, আপনারা অপেক্ষা করুন। হুম দেখুন আবার আমি দশ মিনিট পরে ফিরে এসেছি। এই দেখুন ধীরে, এই দেখুন কি সুন্দর ভাপ বের হচ্ছে, আপনারা নিজেরাই দেখুন এই যে ভাপ বের হচ্ছে ধীরে ধীরে। আমি এখন একটু মানে নেড়ে চেড়ে আপনাদেরকে দেখিয়ে দিব। ঢাকনা দিলে তো মানে নিচেরগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হবে। দেখুন উপরের চালেরও মানে এই যে চেঞ্জ হয়ে আসছে, এই যে গ্লেজই চেঞ্জ। এই যে ধীরে ধীরে বন্ধুরা মাছ আছে ভিতরে, তাহলে কি করতে হবে আমাদেরকে ধীরে ধীরে ওয়েট করতে হবে, ঠিক আছে? এই যে দেখুন ভাপ বের হচ্ছে না, হ্যাঁ খুব সুন্দরভাবে ভাপ বের হচ্ছে। এই যে আমরা নাড়বো, ধীরে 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 হয়ে যাবে। তো আমি কি করব, আরও দশ মিনিট মানে রাখবো, তবে পাঁচ মিনিট পরে আমি আবার আপনাদের কাছে ফিরে আসবো, ঠিক আছে? খাবারটা কিন্তু অনেক মজাদার, আপনারা কেউ মিস করবেন না, কেউ মিস করবেন না। যারা যারা আমাকে ভালোবাসেন অবশ্যই ঈশা কিচেনের এই ইলিশ পোলাওটা খাবেন। তো বন্ধুরা আমি এখন কি দিব আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি ঢাকনা দেইনি, এখন আমি কিছুটা পরিমাণ ঘি, ঠিক আছে, এখন কিছুটা পরিমাণে দেখুন ঘি এই যে আপনাদের সামনে দিয়ে দিচ্ছি। ঘি আপনারা আপনাদের ইচ্ছা মতো যতটুকু পারেন দিবেন, তবে আমি একটু বেশি করে দিব, বাচ্চারা খাবে বলে কথা। ঘি তো আসলে একটা খুব ভালো খাবার। এই যে এভাবে এই যে দেখুন সুন্দরভাবে একদম ঝরঝরা রাইস হবে, একদম ঝরঝরা মনোমুগ্ধ, একদম মানে খেলে মুখের সঙ্গে লেগে থাকবে। এই যে খুব সুন্দরভাবে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আপনাদের সামনে, আপনারা দেখে নিন। এখন আপনাদের সামনে এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আরও দশ মিনিট, ঠিক আছে? দশ মিনিটের মধ্যে পাঁচ মিনিটের মধ্যে আমি আপনাদেরকে আরেকবার খুলে দেখাবো। আর শেষের পাঁচ মিনিট কি দিব এর মধ্যে আপনারা দেখে নেবেন। বিশ্বাস করুন, মানে এরকম মানে গ্রামের মানুষের রান্না মানে সিম্পলভাবে, তাই না? কোনো কিচ্ছু না, বেরেস্তা এটা সেটা কিচ্ছু না। কি দেওয়া হয়েছে? সরিষা তিল, কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা, একটু ঘি, লবণ আর আপনার কি শুকনা মরিচের গুঁড়াটা, কারণ ঝাল না হলে ভালো লাগবে না। আমার এই কাঁচামরিচের ঝালটা একটু কম, এর জন্য আমি শুকনো মরিচ দিয়েছি একটু কালার হওয়ার জন্য, দেখতেও ভালো লাগবে, খেতে অসম্ভব মজাদার। ঈশা কিচেনের এই ইলিশ পোলাও আপনারা কিন্তু মিস করবেন না। হ্যাঁ দেখুন, আবার আমি কারেক্ট পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। দেখুন এবার আস্তে করে ঢাকনাটা খুলবো, দেখুন কি বাষ্প বের হবে, আপনারা অবাক হয়ে যাবেন। এই দেখুন, ওয়াও, দেখছেন কি সুন্দর বাষ্প। এখন বন্ধুরা কি করব, আমি ঢাকনাটা খুলে কিছুক্ষণের জন্য এখানে নামিয়ে রাখবো। দেখুন এখনও ঘিটা সুন্দরভাবে এই যে মিশতে হবে। এই ঘিয়ের গন্ধ, ইলিশ মাছের গন্ধে পুরা বাড়ি মোমো করছে বন্ধুরা। আপনাদের আর একটা জিনিস আমি দেখিয়ে দিব, দেওয়ার পরে দুই চার মিনিটের জন্য আমি ব্রেক নিয়ে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? একদম তো রান্না করে সঙ্গে সঙ্গে নামালে হবে না, কিছুক্ষণ আমাদের ওয়েট করতে হবে। দেখুন খুব সুন্দরভাবে একদম ঝরঝরা, আহ ইলিশ মাছের এই দেখুন ভিতরের মশলা টশলা সব সিদ্ধ হয়ে গেছে, এই যে পারফেক্টভাবে। তবু আমরা কি করব, এই দেখুন ঘি দেওয়ার পরে এখন বন্ধুরা আগেকার দিনে নানি দাদিরা কি দিত, পোলাও পাতা অথবা লেবুর পাতা। তো আমার কাছে তো লেবুর পাতা নেই বন্ধুরা, ঘরে লেবু আছে। তো একটা লেমন ফ্লেভারের জন্য আমি কি দিব দেখুন, এই যে এই যে বন্ধুরা এখন দেখুন লেমন ফ্লেভারের জন্য আমি এই যে এখানে দুইটা লেমন দিব। এই যে লেমনটা দিব, ভাতের সঙ্গে কিন্তু মিশাবো না। দেওয়ার পরে এই যে আমি আবার সুন্দরভাবে এই যে ঢাকনা দিয়ে এই যে ঢেকে দিব বন্ধুরা। এবার কিন্তু এই যে এই যে দেখুন, এই যে দুই মিনিট পরে আমি আপনাদেরকে দেখাবো। এই লেমনটা দেওয়ার কারণে পুরা রাইসটা লেমন লেমন একটা ফ্লেভার লাগবে, ভিতরে ইলিশ মাছ খেতে ভালো লাগবে। ইচ্ছা করলে লেমন ফেলেও দিতে পারেন, আবার ইচ্ছা করলে খেতেও পারেন, অনেক মজা। তো যাই হোক বন্ধুরা, আপনারা কিন্তু মিস করবেন না। এই যে আর দুই এক মিনিটের জন্য, পুরা আধা ঘন্টা টাইম লাগে ইলিশ পোলাওটা রান্না করতে। তো আপনারা ধৈর্য ধরে রান্না করবেন, মনে হয় সিদ্ধ হয়নি একটু পানি দিয়ে এই করে ওই করে কিচ্ছু করবেন না, ধীরে ধীরে। এই যে জালটা আমি এখন আরও কমিয়ে দিলাম একদম। দুই মিনিট পরে আমি আপনাদেরকে দেখাবো, তারপরে আপনাদেরকে বেড়ে দেখিয়ে দেবো যে কেমন হলো ঈশা কিচেনের ইলিশ পোলাও। বন্ধুরা আমি দুই তিন মিনিট পরে ফিরে এসেছি, লেবুটা দিয়েছিলাম, আপনাদেরকে দেখাই। দেখুন খুব সুন্দর, ওয়াও, লেমন লেমন গন্ধ। এখন কি করব আপনাদের সামনে আমি দেখিয়ে দিচ্ছি। এখন কিন্তু আমাদের একটু খাবারটা একটু কি হতে হবে, সেট হইতে হবে, ঠিক আছে। এখন আমরা এই যে এইভাবে একটু আলগা করে দেখুন বন্ধুরা, আর চাপা দিব না, পানি ঢাকনা ঘেমে পানি পড়বে। এই যে চুলা বন্ধ করে দেবো ঠিক দুই থেকে তিন মিনিট পরে, বা আপনারা যখন খাবেন টেবিলে বাড়বেন তখন বেড়ে ফেলবেন। ঠিক এইভাবে আলগা করে দিবেন বন্ধুরা। এই ভাপটা ঘেমে ঘেমে জানি পোলায় মানে ইলিশ পোলায়ের মধ্যে না পড়ে। দেখছেন লাস্টে এই যে দুই তিন মিনিট বা খাওয়ার আগ পর্যন্ত এইভাবে এইভাবে মানে কিছুটা ফাঁকা করে দিয়ে আলগা করে রাখবেন, দেখবেন এই ভাপটা বেরিয়ে যাবে। আর চারিদিকে মনে হচ্ছে ইলিশ, লেবু আর ঘিয়ের গন্ধ। যাই হোক, আপনাদেরকে আমি কিছুটা বেড়ে দেখাবো, তবে দুই তিন মিনিট ওয়েট করতে হবে। ওয়াও, দেখুন কি চমৎকার ইলিশ পোলাও, মাঝখানে একটু লেবু। তো আপনারা কিন্তু কেউ মিস করবেন না। দেখুন প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। প্লিজ প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর আপনারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। আর বেশি বেশি করে আমার চ্যানেলটিকে শেয়ার করবেন। ইলিশে গুড়ি কাচের চুড়ি, সোনার থালায় সকাল হাসে। তো দেখুন বন্ধুরা, ইলিশ মাছ দিয়ে কি চমৎকার একটা রান্না। এক পিস ইলিশ, এর সঙ্গে বেগুনের চপ, ডিম ভুনা, আমি আরও অন্য কিছু করেছি দেখালাম না, যেহেতু
ইলিশ রেসিপির জন্য ইলিশটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা কেউ মিস করবেন না প্লিজ। আর বেশি বেশি করে আমার চ্যানেলটিকে শেয়ার করুন। এই দেখুন ইলিশ মাছ, মানে ওয়াও, বাচ্চারা খুব খুশি, এত চমৎকার একটা ফ্লেভার, মানে আপনারা বিশ্বাস করবেন না, মিস করবেন না। বাংলাদেশের ইলিশ জাতীয় মাছ, আমাদের জাতীয় মাছের নাম কি? ইলিশ। সবাই বলুন আমাদের জাতীয় মাছের নাম কি? ইলিশ। আমরা ইলিশ মাছ খাবো অনেকভাবে অনেক রকম করে। দেখুন নানি দাদিদের হাতে সিম্পল ইলিশ পোলাও কি দুর্দান্ত একটা চেহারা ধারণ করেছে, খেতেও অনেক মজা। তো প্লিজ আপনারা ভালো থাকবেন, আমার জন্য আমার কিচেনের জন্য দোয়া রাখবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। আপনারা কিন্তু আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।